নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের ব্লগটি সরস্বতী পুজোর দ্বিতীয় ভাগ। আগের দিনের ব্লগে আমি আপনাদের বলেই দিয়েছিলাম যে সরস্বতী পুজোর দ্বিতীয় ভাগ নিয়ে খুব তাড়াতাড়ি আসব। তো চলুন সরস্বতী পুজোর দ্বিতীয় ভাগে আপনাদের সবাইকে স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। আশা করি ভালোই লাগবে। এখন সন্ধ্যা আটটা তিরিশের মতো বাজে। এখন রেডি হয়ে ওপরে চলে এসেছি। এখন সন্ধ্যা আরতির সময়। সন্ধ্যা আরতি বেশ কিছুক্ষণ আগেই শুরু হয়েছে। আমি বাড়ির থেকে শুনতে পেয়ে তাড়াহুড়ো করে রেডি হয়ে ওপরে চলে আসলাম। সকালের দিকে অনেকটা সকাল সকাল পুজো হওয়ার কারণে শুধুমাত্র আমরা বাঙালিরা যে কজন পুষ্পাঞ্জলি দেব আমরাই এসেছিলাম। এখন ছাদে এসে দেখলাম আমাদের বিল্ডিংয়ের বাঙালি এবং যারা মানে বাঙালি না সবাই উপস্থিত হয়েছে। প্রচুর ভিড় হয়েছে। আর কেমন সবাই সুন্দর করে সেজেছে দেখুন। এখানে কিন্তু বোঝা যাবে না কে বাঙালি এবং কে বাঙালি না। যেই ঠাকুরমশাই আমাদের সকালে পুজো করেছিলেন উনি কোথাও একটু আটকে পড়ার কারণে সন্ধ্যা আরতি করতে আসতে পারলেন না। এদিকে বিল্ডিংয়ে সবাই উপস্থিত হয়েছেন, বেঙ্গলি এবং নন বেঙ্গলি। তো বাধ্য হয়ে এদিকে আমাদের রাহুল, মানে আমার বোনের হাজব্যান্ড, আপনারা হয়তো অনেকেই চেনেন কিন্তু আপনাদের সঙ্গে পরিচয় করানো হয়েছিল না। রাহুল হচ্ছে মুখার্জি ব্রাহ্মণ। তো বাধ্য রাহুলকেই আজ সন্ধ্যা আরতি করতে হলো। শাঁখ, কাসর, ঘণ্টা এবং উলুধ্বনি দিয়ে মায়ের সন্ধ্যা আরতি হলো। বেঙ্গলি এবং নন বেঙ্গলি সবাই দুই হাত জোড়ো করে ভক্তি ভরে দাঁড়িয়ে মায়ের সন্ধ্যা আরতি দেখল।
চলুন এখন প্রণাম সারার সময়। তবে ওই যে আগেই বলছিলাম, অনেকেই আছেন নন বেঙ্গলি, যারা বাচ্চারা তো দূরের কথা, অনেকেই মা বাবারাই জানেন না যে বিদ্যাদেবী সরস্বতী দেবী। হয়তো হ্যাঁ জানেন অনেকে সরস্বতী দেবী, কিন্তু সেই সরস্বতী মাতার পুজো কেমন কিভাবে হয় কিংবা ছাত্রদের জীবনে মায়ের প্রভাব কতখানি। তবে হ্যাঁ, এই গেল বছর আর এই বছর মিলে মোটামুটি বিল্ডিংয়ের বেশ কিছুজন নন বেঙ্গলিকে এটুকু বোঝাতে পেরেছি যে আমরা মা সরস্বতীকে কিভাবে এবং কোন চোখে দেখি। তবে ওনারাও ভীষণ খুশি যে আমাদের বিল্ডিংয়ে তো সেই রকম কোনো অনুষ্ঠান কিংবা পুজো পার্বণ হয় না। বছরে এই একটি পুজো, সরস্বতী পুজো, গেল বছর থেকে বাঙালিরা শুরু করেছেন। তবে এই পুজোতে ওনারাও আমাদের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে মেতে ওঠেন। ওনারাও ওনাদের বাড়ির ছোট্ট ছোট্ট বাচ্চাদের বোঝাতে পেরেছেন যে মা সরস্বতীর অবদান একটা শিক্ষার্থীর জীবনে কতখানি। আরতির পরে প্রসাদ খাওয়ার পর্ব শেষ। আগের দিনের ব্লগেই আমি আপনাদের বলেছিলাম কিংবা দেখিয়েওছিলাম যে রাত্রে ডিনারের ব্যবস্থা রয়েছে। আর রান্নাবান্না দুপুর থেকেই শুরু হয়ে গিয়েছিল, আর এখন প্রায় রাত্রির দশটা তিরিশের মতো বাজে। এখন ডিনার একদিকে সার্ভ করা শুরু হয়েছে। দেখতে খুব একটা ভিড়ভাট্টা মনে না হলেও ছাদটা তো অনেক বড়, অনেক ভিড় হয়েছিল। আর বিল্ডিংয়ের সবাই মিলে হাতে হাতে আমরা সব কাজ করেছি। এখন ফটোর সময়। এই তো সারা বছরের স্মৃতি হয়ে থাকবে, আবারও একটি বছরের অপেক্ষা। আজ আমরা সবাই মিলে ঠিক করেছিলাম বেনারসি পরে আসবো, আট পৌড়ে করে কিংবা সারা করে, কিন্তু সবার পক্ষে তো আর সম্ভব হয়ে ওঠেনি। তবে সবাই মোটামুটি বেনারসি পরেই এসেছিলাম। ওর পরে ছিল বেশ কিছুক্ষণ ধরে একটি নাচের পর্ব। এই পর্বতেও আমরা সবাই অনেক মজা করেছি। সত্যি কথা বলতে আমরা কেউই সেই রকম নাচ পারি না, আর বিশেষ করে আমি তো নাচ একেবারেই পারি না। তবে হ্যাঁ, আমি আনন্দ করতে যেমন নিজেও ভীষণ ভালোবাসি, সেই রকম আমার আশেপাশে থাকা মানুষজনগুলিকেও সেই আনন্দের স্রোতে ভাসিয়ে নিয়ে যেতে চেষ্টা করি। অনেকে হয়তো অনেক সময় আমায় খারাপ ভাবেন, কিন্তু অনেকে হয়তো আমার এই উৎসাহটাকে ভালো চোখেও নেন।
তো যাই হোক, আমি মোটামুটি এখানে চেষ্টা করছিলাম আমি নিজেও যেমন নাচছি সেই রকম বেঙ্গলি এবং নন বেঙ্গলি আরও যারা বৌদিরা ছিলেন বা দিদিভাইরা ছিলেন সবাইকে নিয়ে এসে একসঙ্গে নাচাতে। আর ওই যে বললাম আগেই, আমরা কেউই সেই রকম ভালো নাচ পারি না, আর আমি তো নই। আর এই বছরের পুজোতে আমাদের সঙ্গে আমার বোনও ছিল। ওই যে দেখছেন, ও দিব্যি নাচছে। ও সেদিন অনেক মজা করেছিল আমাদের সব্বার সঙ্গে। আর একটা কথা না বললেই না, এখানে বেশ কিছুজন নন বেঙ্গলি ভাবি আছেন যাদের আমাদের এই বেঙ্গলি সারা কিংবা আটপৌরে করে পরা শাড়ি ভীষণ পছন্দ হয়েছিল। ওনারা আমাদের শাড়ি পরা দেখে আবার বললেন যে ওনাদের শাড়িটা যেন আমাদের মতো করে সাজিয়ে গুছিয়ে পরিয়ে দিই। তারপরে আবার আমাদেরই বাঙালিদের মধ্যে কয়েকজন মিলে ওই কয়েকজন ভাবিকে আমাদের মতো করে শাড়ি পরিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলেন। এটাও কি কম পাওনা বলুন তো? আর ওই রকমভাবে শাড়ি পরার পরে আমাদের বাঙালিদের সঙ্গে একেবারে মিলে মিশে গেছেন। আর ওনাদের দেখে মনেই হচ্ছিল না যে ওনারা বাঙালি নন বলে। চলুন, অনেক নাচা গানা হয়েছে, অনেক মজা হয়েছে। এইবার ডিনারটা সারি। আর আজকের ডিনারে ছিল ফুলকপি, মটর, পনিরের তরকারি, লুচি, একটি মিক্সড সবজি, ডাল, ভাত, আর ছিল পায়েস, চাটনি, পাঁপড় আর সঙ্গে একটি করে রসগোল্লা। আর রান্না তো এমনিতেই আপনারা জানেন, যে কোনো জায়গায় ঠাকুরের কাছে রান্না মানে অপূর্ব স্বাদের হয়। আর এমনিতেই নিশার পাপা রান্না বান্নাতে ভীষণ ভালো, সবাই মিলে সহযোগিতা করেছেন। আর সঙ্গে নিশার পাপা রান্নি বলতে পারেন। রান্না ভীষণ সুন্দর হয়েছিল, সবাই খেয়ে অনেক তৃপ্তি পেয়েছেন। চলুন আজকের ব্লগটিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ব্লগে। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। শুভরাত্রি।